আমি Astrologer Debdyut Jyoti. আজ আমি আপনাদেরকে বলবো কেতুর মহাদশা নিয়ে। এর আগে আমি লাস্ট রাহুর মহাদশা নিয়ে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, রবি থেকে রাহু পর্যন্ত। এটাই লাস্ট হবে, হলো কেতুর মহাদশা নিয়ে। কেতুর মহাদশা চলে 7 বছর, 7 ইয়ার্স, 7 বছর কেতুর মহাদশা চলে। কারোর জীবনে কেতুর মহাদশা আসবে কিনা সেটা তার জন্ম ছক দেখে বলা যায়। এবার বলি, এই যে কেতু, এই প্ল্যানেট, এটা তো কোনো প্ল্যানেট না, এটা একটা শ্যাডো প্ল্যানেট। তো এর যে একটা এফেক্ট আছে আমাদের জীবনে, সেটা নিয়ে আজকে আমি আপনাদেরকে বলছি। এই 7 বছর কেতু কখনোই ফেভারেবল রেজাল্ট দেবে না। এবার একটু ভেঙে বলি। দেখুন, কারোর জন্মছক দেখে প্রপার বলা যায় যে কি হবে, কিন্তু আজকে এই ভিডিওতে আমি একটা ওভারঅল একটা ভিউ আপনাদেরকে বলবো, একটা ধারণা আপনাদেরকে দেব যে কি হতে পারে। আমি এর আগে যে যে ভিডিওগুলো বানিয়েছি মহাদশা নিয়ে, রবির মহাদশা, রাহুর মহাদশা, যা যা আমি মহাদশা বলেছি, একটা ধারণা দিয়েছি, তাতেই কিন্তু অনেক মানুষের, অনেকেই আমাকে ফোন করে বলেছে যে আপনি যেগুলো বলেছেন সব মিলে গেছে। যদিও আমি তাদের কিন্তু জন্ম ছকও দেখিনি, হাতও দেখিনি, তারা শুধু ফোন করে আমাকে বলেছে। তো যাই হোক, এটা আমার এক্সপিরিয়েন্স। আজকে আমার 9 বছরের এক্সপিরিয়েন্স আমি আপনাদেরকে দিচ্ছি। দেখুন, কেতুর মহাদশা কখনোই আপনাকে ভালো রেজাল্ট দেবে না। এবার ভালোর মিনিংটা কি আর খারাপের মিনিংটা কি আপনাদেরকে বলে দিই। জন্ম ছকে যদি কেতু রাজযোগ তৈরি করে তাহলে কি হতে পারে? রাজযোগ যখন তৈরি করবে তখন কেতু আপনাকে জীবনে কিছু না কিছু দেবে, কিন্তু সেটার সুখ দেবে না। অর্থাৎ কেতুর দশা কাউকে চাকরি দিল, কিন্তু চাকরিতে উন্নতি দিল না, বা কাউকে ভালো চাকরি দিল, চাকরিটা হয়তো ছেড়ে দিতে হলো, চাকরিটা হয়তো পাল্টাতে হলো। কেতুর দশায় কাউকে হয়তো বিয়ে দিল, কিন্তু বিবাহিত জীবনে সুখ দিল না। কেতু হয়তো কাউকে সন্তান দিল, কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে নানা রকমের ঝামেলা, সন্তান হয়তো অবাধ্য হলো, এগুলোও দেখা যায়। কেতুর দশা যখন আসে মানুষের জীবনে, তখন এটা দেখা যায় যে সে জীবনে যা কিছুই করে সেটার কোনো সুখ থাকে না। কারণ কেতু হচ্ছে সব জিনিসকে ডিটাচ করে। রাহু যেরকম ভোগকে ইন্ডিকেট করে, কারণ হচ্ছে রাহু হচ্ছে মাথা এবং কেতু হচ্ছে ধর, অর্থাৎ লোয়ার পোর্শন, যার কোনো বুদ্ধি বা আইডিয়া নেই। কেতুর যদি মহাদশা চলে তখন মানুষ কিন্তু ভুল ডিসিশন নিয়ে নেয়।
এবার বলি, কেতুর দশা যদি কোনো ছাত্রছাত্রীর জীবনে চলে এবং সেই কেতু যদি জন্মছকের রাজযোগ তৈরি করে, সে হয়তো পড়াশোনা ভালো করবে, সে হয়তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হবে, ভালো পরীক্ষা দেবে, কিন্তু সেই অনুযায়ী তার মার্ক আসবে না। সে যত পরিশ্রম করবে তার মার্ক সেই অনুযায়ী আসবে না, সে হয়তো ভুলে যাবে। বাড়িতে তার পড়াশোনা সব মনে থাকে, কিন্তু সে হয়তো পরীক্ষার সময় হয়তো ভুলে গেল। পরীক্ষার আগে কোনো না কোনো একটা শরীর খারাপ হয়ে যায়। এরকমও দেখা যায় যে পরীক্ষার সময় এমন কিছু একটা, হয়তো ফ্যামিলিতেই এমন একটা জিনিস হলো যে পরীক্ষাটা সে হয়তো দিতেই পারলো না, তার একটা বছর লস হয়ে গেল। কেতুর মহাদশা কিন্তু এরকম, যদি রাজযোগ তৈরি করে, রাজযোগ যদি তৈরি করে আপনাকে 20% রেজাল্ট ভালো দেবে, 80% খারাপ দেবে যদি রাজযোগ তৈরি করে তবে। আর যদি রাজযোগ তৈরি না করে তাহলে কিছুই দেবে না, যেটুকু আছে ওটুকুও চলে যাবে। অনেক মানুষের আমি দেখেছি কেতুর মহাদশা চলছে, ভালো চাকরি ছিল ওটা চলে গেল, ভালো দাম্পত্য একটা ইয়ে ছিল, জীবন ছিল, তার স্ত্রীর এমন একটা রোগ হয়েছে যে সে ওই 7 বছর ওই রোগ ব্যাধি নিয়ে সে ভুগছে, সে শান্তিতে সে সংসার করতে পারছে না। তো কেতুর মহাদশা রাজযোগেই থাকুক আর নাই থাকুক, এক কথায় ফেভারেবল হয় না। আমি আমার এই জীবনে এই 9 বছরের এক্সপিরিয়েন্সে আমি যেটুকু দেখেছি, এই তিনটে প্ল্যানেটের মহাদশা কখনো ফেভারেবল হয় না। একটা হলো শুক্র, একটা হলো বৃহস্পতি, আর একটা হলো কেতু। রাজযোগে থাকলে, এই তিনটে গ্রহ যদি রাজযোগে থাকে তাহলে এদের মহাদশাতে কিছু আপনাকে প্রাপ্তি দেবে, কিছু পাইয়ে দেবে, কিন্তু সেটা সুখ দেবে না। আর যদি এই তিনটে গ্রহ যদি রাজযোগে না থাকে, এদের মহাদশা যদি চলে, তাহলে কিছুই দেবে না। আমি দেখেছি বৃহস্পতির মহাদশায় বেকারত্ব দেয়, দারিদ্রতা দেয়। এর আগের আমি দেখবেন আমি ভিডিও দিয়েছি, ওগুলো দেখে নিতে পারবেন। ঠিক শুক্রও তাই, শুক্রও তাই, কিছুই দেয় না। হ্যাঁ, তো ঠিক এটাও সেরকম হলো কেতু। এই তিনটে গ্রহ প্রবলেম দেবেই যদি এদের মহাদশা চলে তবে। এটা কিন্তু মহাদশা নিয়ে বলছি। তো এই ভিডিওটা শুধু আমার হলো কেতু নিয়ে। তো কেতুর মহাদশা চললে হলো প্রফেশনাল লাইফে, হেলথ, হলো গুরুজনের সঙ্গে, দাম্পত্য জীবনে, পড়াশোনা নিয়ে সব জায়গায় গন্ডগোল, সব জায়গায় সমস্যা। তো কেতুটাকে ঠিকঠাকভাবে সে প্রতিকার করতে হবে। এগুলোকে প্রতিকার না করলে এর কুপ্রভাবগুলো অনেক বেশি করে আসতে থাকবে। এগুলোকে যদি রেমিডি করা যায় তাহলে এর কুপ্রভাব অনেকটা কমে যাবে, অনেকটা কমে যাবে।
অনেকে আমাকে ইয়েতে বলেছেন ফোনে যে কিছু রেমেডি বলুন, এগুলোর কি উপায় আছে। দেখুন, জন্মছক না দেখে, হাত না দেখে আন্দাজে এগুলোর রেমেডি দেওয়া উচিত নয়, ঠিক আছে? এগুলো করলে উল্টে সাইড এফেক্ট হতে পারে। আন্দাজে একটা করা, এক্সপেরিমেন্ট করা, এক্সপেরিমেন্ট করে লাভ নেই। যেটা করতে হবে পারফেক্ট করতে হবে, ফাইনাল করতে হবে। তা আপনি যদি আপনার সম্পর্কে জানতে চান, আপনার ভাগ্য সম্পর্কে জানতে চান, আপনি কোনো বড় কাজ করতে যাচ্ছেন, তার গাইড লাগবে আপনার, যে কোনো জটিল সমস্যা আছে আপনার, আপনার গাইড লাগবে, আমি আপনাকে গাইড করে দেবো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। কেতুর মহাদশা যখন চলে প্রচুর তন্ত্রমন্ত্র হয়, অর্থাৎ যদি কেতুর মহাদশা চলছে গুপ্ত শত্রু তৈরি হবে। কেতু যদি জন্মছকে প্রচণ্ড বাজে অবস্থায় থাকে তাহলে আপনাকে কোনো শত্রু বাজে কোনো তান্ত্রিককে দিয়ে আপনার কিন্তু ক্ষতি সাধন করবে, করার চেষ্টা করবে। আর কেতু যদি স্ট্রং থাকে, কেতুর মহাদশা যদি চলে, কেতু যদি রাজযোগ তৈরি করছে, তাহলে শত্রু যতই তন্ত্রমন্ত্র করুক, বাজে কোনো তান্ত্রিককে দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করুক, সে নিষ্ফল হবে, নিষ্ফল, নিষ্ফল হবে, কোনো কাজ হবে না। কেতু, অনেক মানুষকে দেখবেন যে তার শত্রু আর কি, তো সেই শত্রু তাকে অনেক তন্ত্র মন্ত্র করে হচ্ছে ক্ষতি করেছে, সে নিজেকে আটকাতে পারছে না। তার কারণ হলো তার হয় আপনার শনির মহাদশা বা কেতুর মহাদশা চলছে, আর শনি কেতু প্লাস জন্মছকে খারাপ রয়েছে। ওই জায়গাটাকে যতক্ষণ না ঠিক করা যাবে ততক্ষণ কিচ্ছু হবে না। অনেক মানুষ আছে দেখবেন যার উপরে কোনো তন্ত্রমন্ত্র কাজ করে না। এটা কেন? কারণ তার কেতু শনি জায়গাটা খুব স্ট্রং, কোনো কাজ করে না। আবার অনেক মানুষের ওপর এসব তন্ত্রমন্ত্র কাজ করে যায়, তার কারণ হলো তার শনি কেতু দুর্বল, বাজে কোনো তান্ত্রিককে দিয়ে কোনো ক্ষয়ক্ষতি করবে, তো শনি কেতু তার উইক। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করুন, আর যারা ইউটিউব চ্যানেলটাকে এই ভিডিওটা দেখছেন তার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে দাবিয়ে দিন। আজ এই অবধি, ধন্যবাদ।